তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বন্ধুরা একজোড়া ভালো ওড়ার পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। তো ভিডিওতে একজোড়া পায়রা দেখাবো, খুবই ভালো কোয়ালিটির পায়রার মধ্যে। তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে একটা লাল শিরা মাদি পায়রা, ঠিক আছে। এর জোড়া আছে, জোড়াটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তো আইস কোয়ালিটি দেখুন এবং হেড শেপটা আপনারা দেখে নিন কীরকম চোখের মনি রয়েছে। পায়রাটা ভালো উড়ান আছে। এর জোড়াটাও আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো, ঠিক আছে। প্রথমে পায়রার কোয়ালিটি দেখে নিন। তো বন্ধুরা, এই হচ্ছে পায়রার ডানা, বাঁদিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা। পায়রাটার কিন্তু একদম বন্ধ দমের মধ্যে দেখতে পাচ্ছেন, লাল শিরা পায়রা, একদম বন্ধ দমের মধ্যে পায়রা আছে। আর এটা হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে। একদম সেম কোয়ালিটি, নর্মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি, ভালো একজোড়া লাল শিরা পায়রা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে সেলের জন্য রেখেছি। যদি কারো পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাদি পায়রা, ভালো উড়ানের পায়রা আছে। আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম, মুন্ডি লাল টাইপের, ঠিক আছে। ফুল বডি হোয়াইট, শুধু মাথাটা লাল, দুদিকে চোখ পুরো সেম। রোদের মধ্যে ধরে রয়েছি তাই জন্য ভালো করে আপনাদের দেখাতে পারলাম পায়রা দুটো, ঠিক আছে। এটা মাদিটা দেখালাম, নটটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। নর পায়রাটার আইস কোয়ালিটি দেখে নিন, হেলথ রিংটা আপনারা শখ করুন, ঠিক আছে। কীরকম রয়েছে আইস কোয়ালিটি, আপ ডাউন করছে, জুম ইন জুম আউট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠোঁট এবং নখ সাদার মধ্যে হবে। আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম, হেড শেপটা তো আপনারা দেখতে পাচ্ছেন, কাঁচা হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে পায়রাটির ডানা, ডানার কোয়ালিটি দেখে নিন, একদম আকাশে টিপ হয়ে মিশে থাকবে, খুব ভালো একজোড়া পায়রা। তো এটারও কিন্তু একদম বন্ধ দমের মধ্যে পায়রা, দেখুন লাল শিরা পায়রা একদম বন্ধ দমের মধ্যে, ঠিক আছে। যেমন কি বলেছিলাম, ঠোঁট এবং নখ দুটোরই কিন্তু ফ্রেশ, কোনো ফাটা নেই। ডান দিকের ডানাটাও দেখে নিন, পুরো অ্যাডাল্ট পেয়ার আছে, হ্যাঁ পুরো অ্যাডাল্ট পেয়ার, দেখে নিন ডান দিকের ডানা, পায়রাটার ফেস অফ বিউটি দেখে নিন।
এবার স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দেবো। একজোড়া লাল শিরা অ্যাডাল্ট পেয়ার সেল আছে, ডিম বাচ্চা ওড়া থেকে শুরু করে সমস্ত জিনিসটা গ্যারান্টি থাকবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, যে পায়রা দুটো আপনারা হাতে ধরে দেখালাম সেই পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, ঠিক আছে? আমি আপনাদের ভিডিওর মাধ্যমে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা শখ করুন। একজোড়া লাল শিরা পেয়ার দারুণ কোয়ালিটির মধ্যে ওরা গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় পায়রা দুটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি দেখুন জাস্ট, ঠিক আছে? পায়রা কিন্তু একটু ভয় পাচ্ছে, যার কারণে স্ট্যান্ডিংটা আমি দেখাতে পারছি না। খুবই সুন্দর এক জোড়া সেম কোয়ালিটির মধ্যে পায়রা দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো পায়রা দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আর আমাদের ডেলিভারিও হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ চার্জেসটা লাগবে, একদম ওরা গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আজ অবধি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।